الحمد لمن قدر خيرا وخبالا، الحمد لمن قدر خيرا وخبالا، والشكر لمن صور حسنا وجمالا، والشكر لمن صور حسنا وجمالا। আল্লাহ রাব্বুল আলামিন শয়তানকে একটা ক্ষমতা দিয়ে দিলেন। শয়তান এবার আইয়ুব আলাইহিস সালামের ঈমানের পরীক্ষা নেওয়ার জন্য তৈয়ার হয়ে যায়। আইয়ুব আলাইহিস সালাম সুখে শান্তিতে জীবন যাপন করতেছিলেন। শয়তান হঠাৎ করে একদিন আসমান থেকে একটা বাতাস তৈরি করে আইয়ুব আলাইহিস সালামের ফসলের বাগানটা ধ্বংস করে দেয়। আইয়ুব আলাইহিস সালামের ওই ফসলের বাগানের নিয়োজিত দাস আইয়ুব আলাইহিস সালামের সামনে হাজির হয়ে বলে, পয়গম্বর, আপনার ফলের বাগানের জানি কি হয়ে গেছে গো পয়গম্বর? আসমান থেকে একটা বাতাস আইসা সবগুলা গাছ ধ্বংস করে দিছে। আইয়ুব আলাইহিস সালাম একটা দৌড় মাইরা বাগানের মধ্যে যায়, যাওয়ার পর তাকায় দেখে একটা কোনো গাছ বাকি নেই, একটা ফলও কোনো কিছু আর ঠিক নাই। আইয়ুব আলাইহিস সালাম আমার আল্লাহর উপরে কোনো দোষ দিলেও না, আমার আল্লাহরে ডাক দিয়া বলে, দয়ার মালিক, তুমি আমার সম্পদ কমায় যদি খুশি হও তাতেই আমি খুশি, আলহামদুলিল্লাহ। জোরে সরে বলেন না আলহামদুলিল্লাহ। আইয়ুব আলাইহিস সালাম একটা বারের জন্য কিন্তু এই কথা বলেন নাই যে আল্লাহ তুমি আমারে কেন এই অবস্থার ভিতরে ফেললা। আর আমরা আমাদের জিন্দেগির যখন একটু বাজে হালত চলে আসে, আমরা আমাদের মাল আল্লাহর রাস্তায় কুরবানি করা তো দূরের কথা, আমরা আরো চিন্তা করি যে আল্লাহ তুমি দুনিয়াতে আর কাউরে দেখো না, আমারই তুমি কেন দেখো, ঠিক কিনা বলেন? এই হচ্ছে আমাদের হালত। আপনি আপনার জিন্দেগি, আপনার সম্পদ সবে আল্লাহর রাস্তায় খরচ করবেন। আমরা তো হতাশার ভিতরে নিজেদের জিন্দেগিকে শেষ করি। ও নরসিংদীর ইমানদার মুসলমান, আমার আল্লাহ তাআলা আইয়ুব আলাইহিস সালামকে এত পরিমাণ নিয়ামত দেওয়ার পর আবার ঈমানের পরীক্ষা নিচ্ছে, সম্পদের মধ্যে কষ্ট দিয়া। শয়তান পরের দিন আবার আইয়ুব আলাইহিস সালামের একটা বিশাল বড় একটা পশুর একটা খামার ছিল, ওই খামারটার মধ্যে আগুন জ্বালায় দিয়া এক বাতাস দিয়া সব পশুরে মেরে ফেলছে। খামারের ওই দায়িত্বশীল ব্যক্তি আইয়ুব নবীর সামনে হাজির হইয়া বলে, রে পয়গম্বর, হঠাৎ করে আসমান থেকে একটা বাতাস আসলো, কেমন যেন আগুন জ্বলা জ্বলার মতো দেখা যায়, সবগুলা পশু হঠাৎ করে মারা গেছে গো পয়গম্বর।
আইয়ুব আলাইহিস সালাম এইবার আমার আল্লাহর কাছে অশুকরিয়া আদায় করলেন না, আসমানের দিকে দুইটা হাত তুইলা বলে আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার বলেন। সম্মানিত ভাইয়েরা আমার, আমাদেরকে খাওয়ান কে, পরান কে, আমাদের রিজিকের জিম্মাদারি কার? সবকিছু আল্লাহ রব্বুল আলামিনের, তাই না? তাই না? রব্বুল আলামিন মানুষদেরকে দুনিয়ার জমিনে পাঠিয়েছেন শুধুমাত্র একটা কাজের জন্য। কয়টা কাজ? জোরে কন না। আল্লাহ বলেন, আমি মানুষ এবং জিন শুধুমাত্র একমাত্র একটা উদ্দেশ্যেই তৈরি করেছি, ইল্লা লিয়াবুদুন। মানুষ এবং জিন যাদেরকেই তৈরি করেছি উদ্দেশ্য আমার একটাই, সে উদ্দেশ্যটা হচ্ছে এরা আমি আল্লাহর গোলামি করবে, অন্য কারো গোলামি করবে না। এটা আল্লাহ তাআলার ইচ্ছা। দুনিয়ার জমিনে মানুষ আসবে, মানুষ দুনিয়া থেকে বিদায় নিবে। এই জায়গাটা মাজরাআতুল আখিরা, আখিরাতের জন্য শস্য ক্ষেত্র, চাষাবাদের যে জায়গা সেই জায়গা এটা। আখিরাতের একটা পরীক্ষা কেন্দ্র হচ্ছে এই দুনিয়ার জমিন। ভাইয়েরা আমার, সবাই জানেন যে মরার পর মুসলমানদের জন্য দুইটা গন্তব্য। একটা হয়তো মুসলমান দুনিয়াতে আল্লাহ ইবাদতের জন্য তৈরি করেছেন, ইবাদত করতে করতে আল্লাহর এত বেশি মকবুল হবে যে বান্দা জান্নাতের ভিতরে দাখিল হয়ে যাবে। আবার কোন কোন বান্দা আছেন যেই সমস্ত বান্দারা ইবাদত না করে নাফরমানি করার কারণে জাহান্নামের বাসিন্দা হয়ে যাবে। এটা সবাই জানে। কিন্তু এই জান্নাত পাওয়ার জন্য আল্লাহ রব্বুল আলামিন শর্ত দিয়ে দিয়েছেন, আল্লাহর সাথে একটা বেচা কেনার প্রয়োজন আছে। দুনিয়ার জমিনে আপনি একটু চাল কিনতে গেলে, আপনি একটু কাঁচা বাজার করতে গেলে, একটু মাছ কিনতে গেলে, একটু গোস্ত কিনতে গেলে টাকার দরকার আছে না নাই? লেনদেনের দরকার আছে না? আছে আছে। ঠিক একই রকম ভাবে আল্লাহ রব্বুল আলামিন আপনাকে জান্নাত দিয়ে দিবেন, এটা এমনি এমনি নয়। আল্লাহ রব্বুল আলামিন আপনার কাছ থেকে কিছু জিনিস চান, সেই জিনিসগুলো আল্লাহ তাআলা আপনার কাছ থেকে কিনে নেবেন, তার বিনিময়ে আল্লাহ রব্বুল আলামিন আপনাকে জান্নাত বিক্রি করে দেবেন। সুবহানাল্লাহ বলেন। আল্লাহ রব্বুল আলামিন জানায় দেয়, ইন্নাল্লাহা আশতারা মিনাল মুমিনিনা আনফুসাহুম ওয়া আমওয়ালাহুম বিআন্না লাহুমুল জান্নাহ। আল্লাহু আকবার বলেন। আল্লাহ রব্বুল আলামিন কোরআনের মধ্যে জানায় দেয়, ও দুনিয়ার ইমানদার বান্দা বান্দিরা রে, তোমাদেরকে আমি আল্লাহ জান্নাত দিয়ে দিব, কিন্তু তার বিনিময় তোমার দুইটা মূল্যবান জিনিস তুমি আমি আল্লাহর কাছে বিক্রি করে দিবা।
কয়টা জিনিস? দুইটা জিনিস। আল্লাহ রাব্বুল আলামিন জানা দেয়, ইন্নাল্লাহা আশতারা মিনাল মুমিনিনা আনফুসাহুম ওয়া আমওয়ালাহুম বিআন্না লাহুমুল জান্নাহ। চিল্লায় বলেন আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিন জানায় দেন, দুনিয়ার ইমানদার, তোমার আমি আল্লাহ জান্নাত দিয়ে দিব, কিন্তু তার বিনিময় তোমার কাছ থেকে আমি আল্লাহ দুইটা জিনিস ক্রয় করে নিব। কয়টা জিনিস? আরেকটু আওয়াজ করে বলেন কয়টা জিনিস? এক নম্বর আনফুসাহুম, এক নম্বর হইল তোমাদের জীবন। জীবন আল্লাহর কাছে যে বান্দা জীবন বিক্রি করবে না, আমার আল্লাহ ওই বান্দার কাছে জান্নাত বিক্রি করবে না। এই জন্য আমার আল্লাহর কাছে জীবন বিক্রি করা বড় প্রয়োজন। নাম্বার দুই, আমার আল্লাহ তাআলা কোরআনের মধ্যে জানায় দেন, ওয়া আমওয়ালুকুম, ও বান্দা তোমাদের যত সম্পদ আছে সব সম্পদ তোমরা আমি আল্লাহর কাছে বিক্রি করবা, আমি আল্লাহ রব্বুল আলামিন তোমার তার বিনিময় জান্নাত দিয়ে দিব। ও দুনিয়ার ইমানদার মুসলমান, আমার আল্লাহ রব্বুল আলামিন এই দুই জিনিসের বিনিময় বান্দার কাছে জান্নাত বিক্রি করে দিবেন আল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিন দুনিয়ার জমিনের মধ্যে এমন কোন নবী পাঠায় নাই, এমন কোন পয়গম্বর পাঠায় নাই, যেই নবীরে যেই পয়গম্বরে আমার আল্লাহ তাআলা এই দুইটা জিনিসের পরীক্ষা করে নাই। আল্লাহ রাব্বুল আলামিন ইয়াকুব আলাইহিস সালামকে সন্তানের পরীক্ষা করেছে। আমার আল্লাহ ইউসুফ আলাইহিস সালামের জানটারে রিস্কের মধ্যে ফেলায় আমার আল্লাহ পরীক্ষা করেছে। আল্লাহ রাব্বুল আলামিন ইব্রাহিম আলাইহিস সালামকে আগুনের মধ্যে পরীক্ষা করেছে। এই দুনিয়ার মধ্যে এমন কোন পয়গম্বর নাই যার ঈমানের পরীক্ষা, ধন দৌলতের জীবনের পরীক্ষা আমার আল্লাহ নেয় নাই। আল্লাহ রাব্বুল আলামিনের একজন নবী ছিল আইয়ুব আলাইহিস সালাম। আইয়ুব আলাইহিস সালাম রে আমার আল্লাহ প্রচুর পরিমাণে ঈমানের পরীক্ষা নিয়েছেন। শুধুমাত্র ঈমানের পরীক্ষা নিয়ে শেষ করে নাই, আমার আল্লাহ আইয়ুব আলাইহিস সালামের দেহের মধ্যে নানাবিধ রোগ ব্যাধি দিয়া পরীক্ষা করেছেন। আল্লাহু আকবার বলেন। আল্লাহ রাব্বুল আলামিন শুধুমাত্র ঈমান আর রোগ ব্যাধির পরীক্ষা করে নাই, রব্বুল আলামিন আইয়ুব আলাইহিস সালামের সব সম্পদ ধ্বংস করে দেওয়া পরীক্ষা করেছে।
আইয়ুব আলাইহিস সালাম রে আমার আল্লাহ তাআলা কি পরিমাণ নিয়ামত দিয়েছে। আমার আল্লাহ তাআলা আইয়ুব আলাইহিস সালামের বাদশাহীর একটা জিন্দেগি দিয়েছেন। বিবির অভাব নাই, সন্তানের অভাব নাই। আইয়ুব আলাইহিস সালামের টাকা পয়সা কোনো কিছুর কোনো অভাব ছিল না রে মুসলমান। আইয়ুব আলাইহিস সালাম রে আমার আল্লাহ আসমান থেকে অগণিত স্বর্ণের ফড়িং নাজিল করত। সুবহানাল্লাহ বলেন। ফড়িং চিনেন তো? ফড়িং চিনেন না? চিনেন না? আইয়ুব আলাইহিস সালাম যখন গোসল করতে যেতেন, আল্লাহ আসমান থেকে বৃষ্টি নাজিল করতেন, কিন্তু পানির বৃষ্টি না, স্বর্ণের ফড়িং নাজিল করতেন। চিল্লায় কোন না সুবহানাল্লাহ। তাহলে নিয়ামত আমার আল্লাহ দিছেন কি দেয় নাই? আল্লাহ পাক রব্বুল আলামিন আসমানের উপরে ফেরেশতাদেরকে একবার ডাক দিয়া বলেন, ফেরেশতারা রে, তোমরা আমার আইয়ুবরে দেখছো নাকি? আমার আইয়ুবরে আমি কত পরিমাণ নিয়ামত দিলাম, তারপরেও আমার আইয়ুব আমার শুকরিয়া আদায় করতে ব্যর্থ হয়ে যায় না। এদিক দিয়া শয়তানের কানের মধ্যে একটু আওয়াজটা চলে গেছে। শয়তান ডাক দিয়া বলে, ও দয়ার মালিক, তুমি আইয়ুবরে অনেক পরিমাণ সুখে রাখছো, তার জন্য আইয়ুব তোমার শুকরিয়া আদায় করে গো আল্লাহ। যদি তুমি আইয়ুবরে একটু কষ্টে ফালায়া দাও, দেখবা তোমার আইয়ুব আগের মতো আর তোমার শুকরিয়া আদায় করে না। শয়তানের কাজ কি? ভালো জিনিস নষ্ট করা। কি করা? ভালো জিনিস নষ্ট করা। আল্লাহ রাব্বুল আলামিন শয়তানরে একটা ক্ষমতা দিয়ে দিলেন। শয়তান এবার আইয়ুব আলাইহিস সালামের ঈমানের পরীক্ষা নেওয়ার জন্য তৈয়ার হয়ে যায়। আইয়ুব আলাইহিস সালাম সুখে শান্তিতে জীবন যাপন করতেছিলেন। শয়তান হঠাৎ করে একদিন আসমান থেকে একটা বাতাস তৈরি করে আইয়ুব আলাইহিস সালামের ফসলের বাগানটা ধ্বংস করে দেয়। আইয়ুব আলাইহিস সালামের ওই ফসলের বাগানের নিয়োজিত দাস আইয়ুব আলাইহিস সালামের সামনে হাজির হয়ে বলে, পয়গম্বর, আপনার ফলের বাগানের জানি কি হয়ে গেছে গো পয়গম্বর? আসমান থেকে একটা বাতাস আইসা সবগুলা গাছ ধ্বংস করে দিছে। আইয়ুব আলাইহিস সালাম একটা দৌড় মাইরা বাগানের মধ্যে যায়, যাওয়ার পর তাকায় দেখে একটা কোনো গাছ বাকি নেই, একটা ফলও কোনো কিছু আর ঠিক নাই। আইয়ুব আলাইহিস সালাম আমার আল্লাহর উপরে কোনো দোষ দিলেও না, আমার আল্লাহরে ডাক দিয়া বলে, দয়ার মালিক, তুমি আমার সম্পদ কমায় যদি খুশি হও তাতেই আমি খুশি, আলহামদুলিল্লাহ। জোরে সরে বলেন না আলহামদুলিল্লাহ।
আইয়ুব আলাইহিস সালাম একটা বারের জন্য কিন্তু এই কথা বলেন নাই যে আল্লাহ তুমি আমারে কেন এই অবস্থার ভিতরে ফেললা।
আইয়ুব আলাইহিস সালাম একটা বারের জন্য কিন্তু এই কথা বলেন নাই যে আল্লাহ তুমি আমারে কেন এই অবস্থার ভিতরে ফেললা।
আর আমরা আমাদের জিন্দিগির যখন একটু বাজে হালত চলে আসে, আমরা আমাদের মাল আল্লাহর রাস্তায় কুরবানি করা তো দূরের কথা, আমরা আরো চিন্তা করি যে আল্লাহ তুমি দুনিয়াতে আর কাউরে দেখো না, আমারই তুমি কেন দেখলা?
আর আমরা আমাদের জিন্দেগির যখন একটু বাজে হালত চলে আসে, আমরা আমাদের মাল আল্লাহর রাস্তায় কুরবানি করা তো দূরের কথা, আমরা আরো চিন্তা করি যে আল্লাহ তুমি দুনিয়াতে আর কাউরে দেখো না, আমারই তুমি কেন দেখো, কিনা বলেন?
ঠিক কিনা বলেন? এই হচ্ছে আমাদের হালত।
এই হচ্ছে আমাদের হালত।
আপনি আপনার জিন্দিগি, আপনার সম্পদ কবে আল্লাহর রাস্তায় খরচ করবেন?
আপনি আপনার জিন্দেগি, আপনার সম্পদ কবে আল্লাহর রাস্তায় খরচ করবেন?
আমরা তো হতাশার ভিতরে নিজেদের জিন্দিগিকে শেষ করি।
আমরা তো হতাশার ভিতরে নিজেদের জিন্দেগিকে শেষ করি।
ও নরসিংদীর ইমানদার মুসলমান, আমার আল্লাহ তাআলা আইয়ুব আলাইহিস সালামকে এত পরিমাণ নিয়ামত দেওয়ার পর আবার ঈমানের পরীক্ষা নিচ্ছে সম্পদের মধ্যে কষ্ট দিয়া। শয়তান পরের দিন আবার আইয়ুব আলাইহিস সালামের একটা বিশাল বড় একটা পশুর একটা খামার ছিল, ওই খামারটার মধ্যে আগুন জ্বালায় দিয়া এক বাতাস দিয়া সব পশুরে মেরে ফেলছে। খামারের ওই দায়িত্বশীল ব্যক্তি আইয়ুব নবীর সামনে হাজির হইয়া বলে, রে পয়গম্বর, হঠাৎ করে আসমান থেকে একটা বাতাস আসলো, কেমন যেন আগুন জ্বলা জ্বলার মতো দেখা যায়, সবগুলা পশু হঠাৎ করে মারা গেছে গো পয়গম্বর। আইয়ুব আলাইহিস সালাম এইবার আমার আল্লাহর কাছে অস্বীকৃতি আদায় করলেন না, আসমানের দিকে দুইটা হাত তুইলা বলে আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার বলেন। হঠাৎ করে আইয়ুব আলাইহিস সালাম একদিন বাড়ির মধ্যে ফিরলে, বাড়ির মধ্যে আসার পরে তাকায় দেখে আইয়ুব আলাইহিস সালামের প্রাসাদের মতো বাড়ি ধ্বংস হয়ে গেছে ভূমিকম্পে। আইয়ুব আলাইহিস সালাম এখনো বেশুকরিয়া আদায় করলেন না, তারপরেও আমার আল্লাহ শুকরিয়া আদায় করেছেন রে মুসলমান। শয়তান এবার পরের দিন আইয়ুব নবীর সামনে হাজির হয়ে বলে, গো পয়গম্বর, আপনার সঙ্গে আমার একটু গোপন কথা আছে। লেবাস পরিবর্তন করার কারণে পয়গম্বর আইয়ুব আলাইহিস সালাম শয়তানকে চিনতে পারল না। শয়তান কাছে যায় আইয়ুব আলাইহিস সালামের শরীরের মধ্যে একটা গরম শ্বাস ছেড়ে দেয়। আইয়ুব আলাইহিস সালামের গোটা শরীরের মধ্যে ঘা শুরু হয়ে যায়। শরীরের এমন কোনো জায়গা নাই যেই জায়গার মধ্যে ঘা শুরু হয়ে যায় নাই। প্রথম দিন আইয়ুব আলাইহিস সালামের শরীরের মধ্যে ছোট্ট ছোট্ট ঘা শুরু হয়ে গেছে। পরের দিন গোশত খাওয়ার পোকা চলে আসছে।
আইয়ুব আলাইহিস সালাম একটা মুহূর্তের জন্য আমার আল্লাহর শুকরিয়া আদায় করলেন না, সমস্ত সময় জুড়ে তিনি আমার আল্লাহর শুকরিয়া আদায় করে বললেন আলহামদুলিল্লাহ। আইয়ুব আলাইহিস সালাম এই অবস্থার মধ্যে যখন পড়ে গেছে, আশেপাশে ডানে বামে তার কোনো মানুষ নাই, কেউ তারে আর কাছে নেয় না। আইয়ুব আলাইহিস সালামের বিবি রহিমা স্বামীর খেদমতে জংলার মধ্যে যে একটা ঘর বানায় তার সঙ্গে রইলেন। আইয়ুব আলাইহিস সালামের ডানে বামে অন্য কোনো বিবি নাই, সন্তান নাই, পাড়া প্রতিবেশী কেউ আর আইয়ুবের সমাজের মধ্যে থাকতে দিতে চায় না। আইয়ুব আলাইহিস সালাম দিনের পর দিন যায়, ক্রমান্বয়ে আইয়ুব আলাইহিস সালাম অসুস্থ হয়ে যায়। আইয়ুব আলাইহিস সালাম একটা মুহূর্তের জন্য ধৈর্য হারাইলেন না, সব সময় আমার আল্লাহর শুকরিয়া আদায় করার মধ্যে নিজের জিহ্বাটারে নাড়াইতে থাকতো, বলতো আলহামদুলিল্লাহ। হঠাৎ করে আইয়ুব নবী একদিন খেয়াল করলো তার চোখের মধ্যে আর জিহ্বার মধ্যে গা পড়া শুরু হয়ে গেছে। আইয়ুব আলাইহিস সালাম আমার আল্লাহর ডাক দিয়ে বলে, দয়ার মালিক, আমার গোটা শরীরের মধ্যে গা দিয়া দাও, সমস্যা নাই, কিন্তু আমার জিহ্বার মধ্যে গা দিও না, আমার চোখের মধ্যে তুমি গা দিও না রে আল্লাহ। আল্লাহ ডাক দিয়ে বলে, পয়গম্বর, গোটা শরীরের মধ্যে ঘা দিয়া দিলাম, একটা বারের জন্য তুমি আমার নিষেধ করলা না। আজকে তোমার জিহ্বার মধ্যে যখন গা দিলাম, তোমার চোখের মধ্যে যখন ঘা আমি আল্লাহ দিয়ে দিলাম, এই সময় কেন এসে তুমি আমি আল্লাহর কাছে এইটা থেকে পরিত্রাণ চাও? আইয়ুব আলাইহিস সালাম আল্লাহরে ডাক দিয়া বলে, আল্লাহ, গোটা শরীর দিয়ে আল্লাহ তোমার শুকরিয়া আদায় করার প্রয়োজন হয় না। আল্লাহ শরীর দিয়া শুকরিয়া আদায় করি, কিন্তু শরীর নারায়া নারায়া তোমার শুকরিয়া আদায় করার প্রয়োজন হয় না। ও দয়ার মালিক আল্লাহ, আমার জিহ্বা নাড়ায় আমি তোমার জিকির করি, আজকে তুমি যদি আমার জিহ্বার মধ্যে ঘা দিয়া দাও, আমি কোন জিহ্বা দিয়া গো আল্লাহ তুমি রব্বুল আলামিনের শুকরিয়া আদায় করব। সুবহানাল্লাহ বলেন। এটা আইয়ুব আলাইহিস সালামের চিন্তা ছিল। আল্লাহ গোটা শরীরের মধ্যে গা দিলে আমার কোনো সমস্যা নাই, কিন্তু যদি তুমি জিহ্বার মধ্যে গা দিয়ে দাও, আমি আমার কোন জিহ্বা দিয়ে আল্লাহ তোমার নাম বারবার বারবার স্মরণ করব। ও দয়ার মালিক, তুমি আমার দয়া করে আমার জিহ্বার মধ্যে ঘা দিও। আল্লাহ জিজ্ঞেস করছে, তোমার চোখের ভিতরে ঘা দিব না কেন? আইয়ুব আলাইহিস সালাম বললেন, আল্লাহ, আমার এই চোখটা দিয়ে আমার দুনিয়াতে এই ইহকালীন জিন্দিগিতে একজন যে আমার সাথে সঙ্গী আছে, আমার বিবি, তারে আমি এই চোখটা দিয়ে মন ভরে দেখি, যদি আমার চোখের মধ্যে গা হয়ে যায় আমার দেখার মতো আর কেউ থাকে না।
এই সম্পূর্ণ বিষয় থেকে কি বুঝলেন?
এই সম্পূর্ণ বিষয় থেকে কি বুঝলেন?
একজন নবী হওয়ার পরে তার উপরে আল্লাহ পরীক্ষা চালাইছেন নাকি চালায় নাই?
একজন নবী হওয়ার পরে তার উপরে আল্লাহ পরীক্ষা চালাইছেন নাকি চালায় নাই?
জোরে কন না।
জোরে কন না।
আল্লাহ পাক চালাইছেন।
আল্লাহ পাক চালাইছেন।
একটা মুহূর্তের জন্য হতাশার শব্দ বলে নাই, একটা মুহূর্তের জন্য উনি আল্লাহ তাআলার ইবাদত থেকে গাফেল হয়ে যায় নাই।
একটা মুহূর্তের জন্য হতাশার শব্দ বলে নাই, একটা মুহূর্তের জন্য উনি আল্লাহ তাআলার ইবাদত থেকে গাফেল হয়ে যায় নাই।
আমার আপনার অবস্থা কেমন জানেননি?
আমার আপনার অবস্থা কেমন জানেননি?
ওই দিন এক লোকের ধরছি, ভাই আসেন মসজিদে নামাজ পড়ি।
ওই দিন এক লোকের ধরছি, ভাই আসেন মসজিদে নামাজ পড়ি।
উনি বলে কাপড় ঠিক নাই।
উনি বলে কাপড় ঠিক নাই।
কি ঠিক নাই?
কি ঠিক নাই?
কাপড় ঠিক নাই, সমস্যা কি?
কাপড় ঠিক নাই, সমস্যা কি?
ডিলা কুলুপ নেই নাই।
ঢিলা কুলুপ নেই নাই, ঢিলা কুলুপ নেন নাই, আপনার লুঙ্গি পাল্টাই আমার সাথে আসেন
ডিলা কুলুপ নেন নাই, আপনার লুঙ্গি পাল্টাই দেয়, আমার সাথে আসেন না হুজুর, একেবারে শরীরই ঠিক নাই।
না হুজুর, একেবারে শরীরই ঠিক নাই।
কথা বুঝেন নাই?
কথা বুঝেন নাই?
হালকা মাথা ব্যথা, উনিশ থেকে বিশ, পেটে সামান্য গ্যাস্ট্রিক, নামাজের বারোটা বাজছে,
হালকা মাথা ব্যথা, উনিশ থেকে বিশ, পেটে সামান্য গ্যাস্ট্রিক, নামাজের বারোটা বাজছে,
নামাজের কোনো খোঁজ খবর নাই।
নামাজের কোনো খোঁজ খবর নাই।
আমার আগে হযরত আলোচনা করছেন, সুন্দর আলোচনা, যে আপনি মরার পর কিন্তু খবর আছে।
আমার আগে হযরত আলোচনা করছেন, সুন্দর আলোচনা, যে আপনি মরার পর কিন্তু খবর আছে।
আলোচনার মূল প্রতিপাদ্য খেয়াল করলে বোঝা যায় আপনার আমল আপনারই করে যেতে হবে, আপনার আমল আপনারই গুছায় যেতে হবে।
আলোচনার মূল প্রতিপাদ্য খেয়াল করলে বোঝা যায় আপনার আমল আপনারই করে যেতে হবে, আপনার আমল আপনারই গুছায় যেতে হবে।
আর দুনিয়ার জমিনের রবের শুকরিয়া আদায় করা লাগবেই লাগবে, এছাড়া দ্বিতীয় কোনো বিকল্প নাই।
দুনিয়ার জমিনে রবের শুকরিয়া আদায় করা লাগবেই লাগবে, এছাড়া দ্বিতীয় কোনো বিকল্প নাই।
মুসলমান ভাইয়েরা আমার, আমার যে জিন্দিগি, এই জিন্দিগিতে সামান্য অসুস্থতায় যদি আজকে আমাকে বিছানার মধ্যে ফালায় দেয়, রবের ইবাদত থেকে যদি গাফেল বানায় দেয়, আইয়ুব নবীর অবস্থা হইলে আমার আপনার কি অবস্থা হইবে?
ভাইরা আমার, আমার যে জিন্দিগি, এই জিন্দিগিতে সামান্য অসুস্থতায় যদি আজকে আমাকে বিছানার মধ্যে ফালায় দেয়, রবের ইবাদত থেকে যদি গাফেল বানায় দেয়, আইয়ুব নবীর অবস্থা হইলে আমার আপনার কি অবস্থা হবে?
অথচ উনি কখনোই শুকরিয়া আদায় করতে ব্যর্থ হয়ে যায় নাই।
অথচ উনি কখনোই শুকরিয়া আদায় করতে ব্যর্থ হয়ে যায় নাই।
খালি শুকরিয়া আদায় কারণে করার কারণে আল্লাহ রব্বুল আলামিন আইয়ুব আলাইহিস সালামের নিয়ামতের পরিমাণ আরো ডাবল বাড়িয়ে দিয়েছেন।
খালি শুকরিয়া আদায় কারণে করার কারণে আল্লাহ রাব্বুল আলামিন আইয়ুব আলাইহিস সালামের নিয়ামতের পরিমাণ আরো ডাবল বাড়িয়ে দিয়েছেন।
সুবহানাল্লাহ বলেন।
সুবহানাল্লাহ বলেন।
আল্লাহ রব্বুল আলামিন বলেন, লা ইন শাকারতুম লাযীদান্নাকুম ওয়া লা ইন কাফারতুম ইন্না আযাবি লাশাদীদ। চিৎকার করে বলেন আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিন জানায় দেন, দুনিয়ার ইমানদার, ও দুনিয়ার মানুষ, তোমাদেরকে আমি আল্লাহ জানায় দেই, আমি আল্লাহ তাআলার নিয়ামত পাওয়ার পরে যে বান্দা আমি আল্লাহর দেয়া নামে নিয়ামতের শুকরিয়া আদায় করবে, আমি আল্লাহ রাব্বুল আলামিন তার নিয়ামতের পরিমাণ আরো বাড়ায় দিব। সুবহানাল্লাহ বলেন। শুকরিয়া আদায় করলে নিয়ামত বাড়বে না কমবে? আর যদি বান্দা শুকরিয়া আদায় করতে ব্যর্থ হয়ে যাও রে, মনে রাখো রে বান্দা, আমি আল্লাহ রব্বুল আলামিনের আযাব কিন্তু বড় কঠিন। এখন আমারে বলেন, আইয়ুব আলাইহিস সালাম শুকরিয়া আদায়কারী মানে শাকিরিনদের আওতাভুক্ত ছিলেন নাকি শুকরিয়া আদায় করে নাই?
এখন আমারে বলেন, আইয়ুব আলাইহিস সালাম শুকরিয়া আদায়কারী মানে শাকিরিনদের আওতাভুক্ত ছিলেন নাকি শুকরিয়া আদায় করে নাই?
আল্লাহ রব্বুল আলামিন একদিন তাকায় দেখেন আইয়ুবের অনেক পরিমাণ কষ্ট হয়ে যায়। আল্লাহ পাক রব্বুল আলামিন জিব্রাইল আমিন রে আদেশ করলেন, জিব্রাইল যা যা তাড়াতাড়ি আমার পয়গম্বরের কাছে শিফা নিয়ে হাজির হয়ে যা। জিব্রাইল আলাইহিস সালাম আইয়ুব আলাইহিস সালামের সামনে যখন হাজির হয়ে গেলেন, ডাক দিয়ে বলে, গো পয়গম্বর, আপনি ঘরের সামনে পা দিয়ে একটু আঘাত করেন। আইয়ুব আলাইহিস সালাম জিব্রাইল আমিনের কথা শুই না পা দিয়ে মাটির মধ্যে একটু আঘাত করলেন। আমার আল্লাহ রাব্বুল আলামিন সেই জায়গার মধ্যে একটা ঝর্ণার মতো একটা পানির দ্বারা জারি করে দিলেন। যেই মাত্র পানির দ্বারা জারি করে দিছে মুসলমান, আইয়ুব আলাইহিস সালাম এই পানি দিয়ে নিজের শরীরটা ধুয়ে ফেললো, সেইখান থেকে পানি পান করলো। আইয়ুব আলাইহিস সালাম আগের চাইতে যুবক হয়ে যায়। সুবহানাল্লাহ বলেন। এমন যুবক হয়েছে, আল্লাহ রব্বুল আলামিনের ইচ্ছা, ওনার নিয়ামত, ওনার দান কত বেশি হইতে পারে। ওনার বিবি যখন বাড়িতে আসছে, স্বামীরে ডানে বামে খুঁজে পায় না, হায় হায় আমার স্বামী কই। কিছু দূর দূরে দেখা আইয়ুব আলাইহিস সালাম দাঁড়ায় আছে, নতুন করে যুবক হয়ে গেছে, চিনে না। জিজ্ঞেস করে, ভাই আপনি আমার স্বামীরে দেখছেন না? আইয়ুব আলাইহিস সালাম একটু মজা করতেছে, দেখি আমার বিবি আমার চিনে কিনা। স্বামী স্ত্রী একজন একজনের সাথে এটা কি শত্রুতার সম্পর্ক না মজার সম্পর্ক? খুব আনন্দের বন্ধুত্বপূর্ণ সম্পর্ক। আইয়ুব আলাইহিস সালাম বলতেছেন যে আমি তো এই দিক দিয়ে দেখি নাই, উনি হাউমাউ করে কান্না শুরু করছে। যেই মাত্র এই অবস্থা হয়ে গেছে, সাথে সাথে উনি নারে তাকবীর। আলহামদুলিল্লাহ, আমাদের মাঝে আজকের এই মাহফিলের মূল যিনি মধ্যমণি, সারা বাংলার আলোড়ন সৃষ্টিকারী মুফাসসির কোরআন হযরত মাওলানা আল্লামা আব্দুল বাসেত খান দামাত বারকাতুহুম হুজুর উপস্থিত হয়েছেন। এখন আমি কথা বলা এটা হযরতের শানে বেয়াদবি। ইনশাআল্লাহ আমরা আজকে যতটুকু আলোচনা শুনলাম সেইখান থেকে এতটুকু বুঝতে পারলাম যে আল্লাহ তাআলা শুকরিয়া আদায় করলে নিয়ামত বাড়বে না কমবে? আর যদি ব্যর্থ হয়ে যান, আল্লাহ বলছেন যে আপনি এই শুকরিয়া আদায় ব্যর্থ হলে বান্দা তুমি মনে রাখো যে আমি আল্লাহর দেয়া আযাব কিন্তু বড়ই কঠিন। আর আল্লাহর কাছে দুই জিনিস বিক্রি করতে হবে। কয় জিনিস? জান্নাতের বিনিময়ে দুই জিনিস, এক নাম্বার নিজের জান আর দুই নাম্বার নিজের মাল। আমরা সবাই রবের জন্য এগুলা কুরবান করতে রাজি আছি তো ইনশাআল্লাহ? আমরা সবাই সর্বহালতে রবের নিয়ামতের শুকরিয়া আদায় করতে পারবো তো ইনশাআল্লাহ? আল্লাহ রব্বুল আলামিন আমাদের সকলকে এই তৌফিক দান করুক, আমিন। ওমা তৌফিকি ইল্লা বিল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
প্রধান বক্তার আগমন চার চরের পক্ষ থেকে, চার চরের পক্ষ থেকে নারায়ে তাকবীর। আলহামদুলিল্লাহ, সুম্মা আলহামদুলিল্লাহ। আমরা যারা এখনো হযরতের জন্য এদিক সেদিক অপেক্ষা করতেছি, আমি সকলকে।